সাহাবীগণ বললেন হুজুর এই শাপটা কি কি আল্লাহ গমী বললেন এক নাম্বার শিরক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার কতলুন নাফসি লতি হারাম আল্লাহ ইল্লা বিল হক অন্যায়ভাবে কাউকে হত্যা করা তিন নাম্বার সিহরু জাদু করা কি করা তাহলে জাদু ধনশক্ত অপরাধ দাগ জাদু ধনশক্ত অপরাধ জাদু আপনার সব बर्बाद করে দিবে আর আখিরাত তো নষ্ট করে দিবে চার নম্বর আকলুর রিবা সুদ খাওয়া পাঁচ নম্বর আকলু মালিল ইয়তিম ইতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা ছয় নম্বর তাওয়াল্লি ইয়াউম জিহাদের ময়দান থেকে বলায়ন করা সাত নম্বর ওয়া কযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত সতী নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া তো এই সাতটার মধ্যে জাদু আছে নি আছে আচ্ছা এখন জাদু থেকে আমরা চাই কারা কারা সবাই বাঁচতে চাই তো বলবো এটা ইনশাল্লাহ মানে আপনি ইচ্ছাকৃতভাবে কোনো কোনোদিনও ছাড়বো না ইনশাল্লাহ হ্যাঁ এটা আমল বলবো আমরা ইচ্ছাকৃত ভাবে কোনোদিনও আমি সহ কেউ ছাড়বো না আমরা ইনশাল্লাহ এই জাদু সংক্রান্ত এই যে আয়াতটা যে আয়াত ইহুদিরা বলছে সুলেমান নবী তো জাদুঘর না উজুবিল আল্লাহ বলছে না সুলেমান নবী জাদুঘর না ওনার রাজত্বকালে অন্যরা জাদু করত। এরপরে ইহুদিরা বলছে সুলেমান নবী কুফরি করছে আল্লাহ বলছে না সুলেমান নবী কুফরি করে নাই জাদুঘররা কুফরি করছে এই আয়াত ইমাম বুখারি তার কিতাবে আনছেন আনার পর এই আয়াতের ব্যাখ্যায় উনি একটা হাদিস আনছেন আম্মা জানায় সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এই হাদিসটা আমরা বুহারি থেকে জানবো আর মুসনাদে আহমদেও এই হাদিসটা আসছে আরেকটু বেশি ওই হাদিসে আবার আমলটা আস এই হাদিসে আলোচনাটা আছে আর মুসনাদে আহমদ সহ আল বিদায়া নেহায়া সবগুলা মিলাইলে আমলটাও আমলটাওয়াস তাহলে আমরা মুসনাদে আহমদ বুখারী আর সবগুলা মিলায় হাদিসটা শুনিনি বর্ণনা পাঁচ হাজার সাতশো তেষট্টি নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আব্বাজান আয়সা তা তালা আনহা তিনি বলেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে এক ব্যক্তি জাদু করেছে খুব মন দিয়ে শোনেন ঘটনাটা সাহার রসুল আল্লাহ সাল্লাহ আলি সাল্লাম রজুলুম মিমবানি জুরাইকি নিকালুল্লাহ লবিদ ইবনুল আসম আম্মা জান আয়সা সিদ্দিক রদি আল্লাহ তাল আনহা বলেন বনি জুরাইক নামে একটা গোত্র ছিল ওই গোত্রের এক ব্যক্তি রসুল সাল্লাহ আলি সাল্লামকে জাদু করেছে তার নাম লবিদ ইবনুল আসম পুরাটা আমনেগো মনে রাখতে হবে না বলেন শুধু লবিদ

ইয়ুখাই আলু আল্নাফু ইয়াফা আলু শাইয়া ওয়ামা ফা আলা নবীজির জাদু করার পর অবস্থা এমন হয়েছে ইউফাই আলু নবীজির এমন মনে হতো ইয়াফা আলু আ নবী কিছু একটা করছে নবীর মনে আমা ফা আলা আসলে করে নাই নবীজি মানে মনে করতেন আমি এটা করছি আম্মা বা কেউ যদি বলতেন হুজুর আপনি তো করেন নাই ও আচ্ছা হা হা করি নাই তো তো নবীর তো এমন হওয়ার কথা না নবীজির এরকম হইতো যে আমি এটা করছি আম্মা যান বা কোনো সাহাবি যদি বলতেন হুজুর আপনি করেন নাই ওহা হা করি নাই মানে এমন না যে নবীজি ভুলে ভুলে যায় বা হারিয়ে ফেলতেন এমন না মানে সাথে সাথে মনে আসতো হা ঠিকই তো আমি তো এটা নাই তাহলে কি বোঝা গেল আপনার মেধা লোভ পায় নাই এরপরে আপনার বুঝ এটা লোভ পায় নাই স্মরণ শক্তি এটাও লোভ পায় নাই শুধু এতটুকু নবীজি করছেন মনে হইতো আসলে করে নাই তো আম্মা যান বা কেউ যদি বলতেন হুজুর আপনি এটা করেন নাই তো ওহা হা করিনি তাহলে মনে পড়ে যেত এরকম হইতো

আমার ঘরে আইসা দা নবীজি সাল্লি সাল্লাম আমাকে সময় দেওয়ার কথা বুখারির হাসিয়ার বুখারির ব্যাখ্যার মধ্যে আসছে নবী নিয়ে ব্যস্ত না হয়ে উনি দোয়ার মধ্যে ব্যস্ত হয়ে গেলেন আরেকটা এটা হতে পারে যে শোনো জাদু করলে তোমাদের যেই হালাত হয় যে তোমরা সব ভুলে যাও অনেকের অবস্থা এমন হয় স্মরণ শক্তি ঠিক থাকে না নবীর কিন্তু এমনটা হয় নাই নবীরে মনে করে দিলে হয়ে যেত হা আমি এটা করেছি বা করিনি মনে পড়ে যেত তো নবীজি কি করলেন দা ও দা খালি দোয়া করতেছিলেন খালি দোয়া করতে আল্লাহ আমার এরকম হচ্ছে কেন আল্লাহ আপনি একটা সলিউশন দেন সমাধান দেন বাবুদ আমি আমার কি হইল নবীজির একটা ঘুম হয়েছে সুন্দর সুবাহান ঘুমে একটা স্বপ্ন দেখছি স্বপ্নটা আম্মা জানায় সিদ্ধি কারা দিয়ে আল্লাহ তাল্লাহ আনহারে জানাইস খুব সতর্কতার সাথে পুরা ঘটনাটা শোনেন কারণ আপনাদের জন্য কিছু কাজ আছে ঘরের এই স্বপ্ন শোনার পর নবীজি আম্মাজার আয়েশা সিদ্দিকাকে বললেন আয়েশা আশারতি আল্লাহ কদ আফতানি মা ইস্তাফতাইতুহু ফি আয়সা আমি আল্লাহর কাছে যে বিষয়টা দোয়ার মধ্যে বারবার বলছি আল্লাহ ওটা আমাকে সুন্দরভাবে বিস্তারিত জানায় দিয়েছে সুবহানাল্লাহ কি জানাইছে আমি স্বপ্নে দেখলাম আতানি রাজুলান দুই ব্যক্তি আমার কাছে আসছে ক্বাদা আহাদুহুমা ইনদা রাসি ওয়াল আখারু ইনদারি একজন আমার মাথার কাছে বসছে আর একজন আমার পায়ের কাছে একজন জিব্রাইল আর একজন মিকাইল সুবহান মাথার কাছে যিনি বসা তিনি পায়ের কাছের ব্যক্তি অথবা দুইজনের জনের একজন অপরজনকে প্রশ্ন করলো মা ওয়াজাউর রাজুল আচ্ছা ওনার কি হইছে একজন আরেকজনকে বলতাছে আচ্ছা ওনার কি হইছে মানে যিনি শুয়ে রইছে মানে নবীজি কইতাছে আমারে দেখায়া বলতাছে একজন আরেকজনকে আচ্ছা ওনার কি হইছে সুবহানাল্লাহ যিনি জবাব দিচ্ছে তিনি জবাব দিলেন মাকবুব আই মাসহুর তাকে জাদু করা হয়েছে নাওজুল এবার প্রশ্নকারী জবাব পাল্টা প্রশ্ন করলেন মন্তব্বা কে জাদু করছে যিনি জবাব দিচ্ছেন তিনি বললেন লাভিদিবনুল আসম এক ইয়াহুদি লবি দিবনুল আসম তাকে জাদু করছে তুমি কি খুব মন দিয়ে শুনতে আচ্ছা ফি আই ইন কিসের মধ্যে জাদু করছে এটা মন দিয়ে শোনেন আমি আপনি খুব সতর্ক এটা এবার অপরজন জবাব দিলেন ফি মুশতিন চিরুনির মধ্যে ওয়া মুসাফ চির দিয়ে আশ্রয় যে চুলগুলা চিরনির মধ্যে লেগে থাকে এই আলগা চুলগুলার মধ্যে আশ্রানোর পরে কিছু চুল বাকি থাকে না হ্যাঁ মহিলার আরো করেন চুল চুল তো সংসারে আগুন লাগে কে কে আগুন লাগায় চুল নিয়ে কে জানে চিরনি আর চিরণি দিয়ে আশ্রানোর পর যে চুলটা আসে আপনার ওই চিরুনির মধ্যে লেগে থাকে এই চুল দিয়া আর চিরুনি দিয়া আর কি জুফফি জুফি আরেকটা হলো আপনার জুফফি তল আতি জাকারিন পুরুষ খেজুর গাছের কাদি দিয়ে আপনার একটা অংশ আবরণ দিয়ে নবীদ ইবনুল আসমের মেয়েরা কি করছে এগুলো কোনো মাধ্যমে নিছে নেওয়ার পর এগারোটা গিট দিছে এগারোটা ফু দিছে এগারোটা সুই প্রত্যেকটার মধ্যে লাগায়া দিয়া যার ওয়ান নামে একটা কূপ আছে ওই কূপের কাদা মাটির নিচে লুকায় রেখে দিছে কি কথা বুঝে আসছে তো স্বপ্নেই বলতেছে কোথায় জারওয়ান জারওয়ান নামে একটা কূপ আছে ওই কূপের মধ্যে এটা আছে নবীজি তাড়াতাড়ি সাহাবিদেরকে নিয়ে ওখানে চললেন হজরত আলী জুবায়ের আর আম্মার এই তিনজন পানি সেচলেন সেচার পর পানির নিচ থেকে এগুলা বের করলেন নবীজি আশা জানো কূপের পানির কালার কি দেখলাম কান্না মা আহা নুকা আতুল মেহেদি রঙের পানি দেখলাম আর পাশের যে খেজুর গাছগুলা। গুলা কান্না রুসা নাকলিহা রুস ওই কূপের পাশে কিছু খেজুর গাছ ছিল এই খেজুর গাছের মাথাগুলো আমার কাছে শয়তানের মাথার মতো মনে হচ্ছে কিসের মাথা শয়তানের মাথা মাথার মতো মনে হয়েছে তো রসুল্লাহ সাল্লা সাল্লামকে আম্মা জান আশা বললেন আফালা খস্তা হুজুর বিষয়টাকে আপনি সবারে বলে দিবেন না এই যে আপনার ক্ষতি করলো এরকম বা এই বিষয়টাকে একটু আলোচনা আনবেন না নবীজুগ আয়েশা যতটুকু হয়েছে ততটুকু থাক কারিত্তু আন উসাব্বিরা আলান নাস ফিহি শাররা যেই বিষয়ের মধ্যে অকল্যাণ দিক আছে আমি এই বিষয়গুলো নিয়ে বেশি বাড়াবাড়ি করতে চাই না মানুষ আবার এদিকে কোন না কোন কাজে আবার কি করতে চায় তাই কি করলেন নবীজি হুকুম করলেন আমারও রসুল্লাহি সাল্লা সাল্লাম ফা দুফিনা নবী হুকুম করলেন যেগুলা এমন জায়গায় দাফন করে দেওয়ার জন্য যেন মানুষ আর না জানতে পারে মূল বক্তব্য আমার যেটা বলা উদ্দেশ্য চিরুনি চুল নখ সাবধানে কাটবেন সেলুনে কাটতেও সাবধানে যদি পারে ভাই বোন কেউ পারে এগুলি দিয়ে কাটেন কথার কথা সেলুনে কাটানো নিষেধ চিটা বলছি না কেউ পারলে এড়ে দিয়ে কাটানো আপনার যে শত্রু নাই এটা তো আপনি নিশ্চয় আপনার দশটা দোকান আছে হঠাৎ দেখবেন তিন দোকান ঝামেলা শুরু হয়েছে কিনতে শুরু হয়েছে আপনি নিজেও জানেন না ওই ওখান থেকে চুল টুল নিয়ে ঝামেলা শুরু করছে আল্লাহ হেফাজত করেন তাহলে জাদু আমরা কাউকে করব না আমাদেরকে যেন জাদু না করা হয় এই জন্য আমরা এখন আমল শিখবো মোস্তাদে আহমদে আটছে এগারোটা গিট দিছে এই এগারোটা গিট খোলার জন্য আল্লাহ সুরে ফালাক আর নাস পাঁচ আয়াত আর ছয় আয়াত মোট এগারোটা আয়াত আল্লাহ নাজির করছে তাহলে কি শিখলাম এখন থেকে আমরা এই এগারো গিট যেন কেউ দিতে না পারে কথা জাদু যেন করতে না পারে অবশ্যই কোনোদিনও সকাল সন্ধ্যা ফালাক আমরা মিস না বাচ্চা যারা আছে এদেরকে আপনি স্কুলে মাদ্রাসা যাওয়ার আগে ওই বাচ্চার শরীরে এই ফালাক নাচ পরে ফুদিয়ে দেন আয়াতুল করছি কুলহু আল্লাহ ফালাক নাস এগুলো পরে বাচ্চাটার শরীরে আপনি ফুঁদিয়ে দেন শরীরটা অথবা আপনার হাতে ফুদিয়ে ওর শরীরে মুছে দেন শরীরটা বন্ধ করে দেন

ওয়া ইয়া তাআল্লামুনা মা ইয়াদুরুহুম ওয়া ইয়া মা ইয়াদুরুহুম ওয়া লা ইয়ানফাউহুম এরকম না তারা এমন জিনিস শিখে যা তাদের ক্ষতি করে কোনো উপকার করে না যা তাদের কি করে ক্ষতি করে উপকার করে না ওয়ালা কাদা আলিমু ለማনিস্তারহু মা ফিল আখিরাতি মিন খলা এরা ভালো করে জানে কয় জাদু করেরা ভালো করে জানে লা মানিস্টারহু জাদু করেরা ভালো করে জানে এটা যে কোরোই করেছে মানে এই বিদ্যা যে অর্জন করেছে জাদু বিদ্যারে যে বিজনেস হিসাবে নিয়েছে জাদুটাকে যে কোরোই করেছে জাদু বিদ্যাকে যে নিয়েছে সে ভালো করে জানে মালাহু ফিল আখিরাতি মিন কালা আখিরাতে তার কোনো অংশ নাই এজন্য যারা কুফরি করে জাদু করে এদের কাছে গেলে এদের অনেকে কি বলে জানেন কয় হাজার কয় একটু কমায় না কয় দুজুকে মাইর কি তুই কম খাবি হ্যাঁ জানে কিন্তু হে মাইর আবার কয় মাইকী দুই একটা কম খাইন এক হাজার টাকা কম দিবেন কয় মাফিল আখেরাতে আখেরাতে এদের কোনো অংশ নাই তাহলে এইগুলা যারা ক্রোয় করবে আখেরাতে কোনো অংশ নাই জাদুবিদ্যা শিখার কোনো আমাদের নিয়ত নেই না গে আছে না আল্লাহ হেফাজত করেন ওয়ালা বিসামা সারউবিহি এরা যে জিনিসের মাধ্যমে নিজেদেরকে বিক্রি করে দিল এর মানে এরা আহেরাতের বিনিময়ে মোকাবেলায় পার্থিব জগৎকে ক্রয় করে নিল অর্থাৎ তারা আখিরাতের ছিল কিন্তু নিজেদেরকে দুনিয়ার কাছে বিক্রি করে দিয়েছে এটা আল্লাহ বলেন সামা কতই না মন্দ তারা যে নিজেদেরকে বিক্রি করে দিল বিষয়টা তারা যদি তারা যদি কাছে দোয়া করি। মাঝে যারা মুসলমান এই জাতীয় কুফরি করে জাদু করে আল্লাহর কাছে বলবো আল্লাহ এদের থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন এদের থেকে আমাদেরকে আপনি পানাহা দেন আর ওই সমস্ত জাদুকর ভাইদেরকে বলবো ভাইরা আপনারা এগুলো করেন না রস্তে এই জগৎ থেকে ফিরে আসেন ইমানের পথ গ্রহণ করেন আখের আপকে সুন্দর করেন আল্লাহ বাক রব্বুল আলমিন আমাদের যে আয়াতগুলো জানলাম শুনলাম এর মধ্যে যে কথাগুলো আমরা শিখলাম এই শিক্ষাটা মরণ পর্যন্ত ধরে ইমান নিয়ে কবলে যাওয়ার তৌফিক দান করেন প্রথমে ছিল জিব্রিল আমিন সহ সমস্ত ফেরেশতা রসুল আল্লাহ মালাইকা সবাইকে বিশ্বাস করা এরপরে ছিল আসমানি কিতাব সবগুলা বিশ্বাস করা এরপরে ছিল ইয়াহুদিদের অভ্যাস হলো ওয়াদা ভঙ্গ করা আমরা ওয়াদা ভঙ্গ করব না এরপরে ছিল যখনই কোনো রসুল আসে আসার পর রসুলের কথা ওই কিতাবে লেখা আছে। তারা তাদের কিতাবকে পিছনে ছুঁড়ে ফেলতো পিছনে ছুঁড়ে ফেলতো আমরা সেখানে অঙ্গীকার করেছিলাম কোরআনের সব আমরা মেনে নিয়েছি কোরআনের সব স্বীকার করে নিয়েছি হ্যাঁ আমি হয়তো এখনও আমল করতে পারতেছি না আমল করবো ইনশাল্লাহ কিন্তু আমি সব মেনে নিয়েছি কোরআন যা বলছে সব সত্য ঠিক আছে না কথাগুলা এরপরে জানলাম আমরা জাদুবিদ্যার কথা সুলাইমান নবী নাওজু জাদুঘর ছিল না তাহলে সুলাইমান নবী না ওনার রাজত্বে ওনার রাজত্বে সুলাইমান নবী জাদুবিদ্যা করে ইহুদিরা বলে কাফের হয়ে গেছে নাউজুবিল্লা নবী কুফরি করে নাই যারা জাদুগিরি করেছে তারা কাফের হয়ে গেছে আল্লাহ আমাদের সকলকে সমস্ত আম্বিয়া আলহিমসাল্লা সালাম সমস্ত আসমানি কিতাব রসুল মালাইকা সবার প্রতিপূর্ণ বিশ্বাস নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন